হঠাৎ করে আরও একটি তথ্য বের হয়ে আসে, যেই তথ্যটি তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না তার মায়ের কাছে দেখা করতে। এই ভিডিও নিয়েই আজকে আপনাদের সামনে কথা তুলে ধরার চেষ্টা করছি আমি। বাংলাদেশের প্রেক্ষাপটে এটি নতুন ঘটনা নয়, তবে নতুন বাস্তবতার জন্ম দিয়েছে। নাইমিলি ভাইয়ের একটা ভিডিও থেকে জানতে পারলাম যে বাংলাদেশের প্রেক্ষাপটে যেখানে বেগম খালেদা জিয়া অসুস্থ, যে বেগম খালেদা জিয়াকে আসলে কঠিনভাবে যে পরিস্থিতির মোকাবিলা করতে হচ্ছে, সব কিছুকেই জেনে শুনেও কেন তারেক রহমান বাংলাদেশের মাটিতে পা দিতে পারছে না, এমন পরিস্থিতি, এমন প্রেক্ষাপটে একটি কথা তুলে ধরেছেন বাংলাদেশের নাইমিলি ভাই কোরিয়ার থেকে। উনি জানিয়েছেন যে বর্তমানে বাংলাদেশের এই প্রেক্ষাপটে তারেক রহমান বাংলাদেশে ঢুকতে পারবেন না, তার কারণ সংখ্যা জয়ের। আওয়ামী লীগের নেতা জয়, অর্থাৎ শেখ হাসিনার ছেলে, এমন কিছু পরিকল্পনা করছে যে তারেক রহমান বাংলাদেশের মাটিতে আসলেই হতে পারে তার শেষ জীবন, হতে পারে প্রশাসন দিয়ে, হতে পারে বাংলাদেশের বিভিন্ন ক্যাডার দিয়ে, এমন কিছু তথ্য নাইমিলি ভাই তুলে ধরেছেন। তবে এই কথাটা কতটুকু সত্য? যদি সত্যিই হয়ে থাকে তাহলে এর ব্যাখ্যাটা কোথায়? দেশের মাটিতে এসে যদি আওয়ামী লীগ বিদেশে থেকে তাকে মেরে দিতে পারে, তাহলে এর চাইতে দেশের মাটিতে আসাটা তার কিভাবে জরুরি হয়? এখন প্রশ্ন উঠে আসে, তার মা বাংলাদেশে আজও পর্যন্ত পড়ে আছে, সে কখনো পালায় নাই। তাহলে আজকে তার মা যখন মৃত্যু শয্যায়, তখন তাকে তার জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশে আসতে হবে। তার প্রেক্ষাপটে সে আসতে চাচ্ছেন না। কারণ যে কথাটি বলেছেন নাইমুলি ভাইয়ের এই ভিডিওর থেকে আমি সংগ্রহ করে পেয়েছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি তারেক রহমান বাংলাদেশে আসে কি বাংলাদেশের মাটিতে নামে, তাহলে বর্তমান জয়ের যে প্ল্যান করা আছে সেই প্ল্যানে যে কোনো পরিকল্পনাই হয়তো তারেক রহমানকে শেষ করে দিতে পারে। কিন্তু এমন তথ্য বাংলাদেশেও তো প্রশাসন আছে, বাংলাদেশেও গোয়েন্দা আছে, বাংলাদেশেও সরকার আছে, তাহলে তারা এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছেন না? এমন কোনো প্রশ্নর উত্তর নাইমিলি ভাইয়ের সেই জায়গার থেকে উঠে আসেন নাই। তবে অন্য একটি ভিডিও থেকে দেখা গেছে বাংলাদেশের সরকার এবং জামাত বিভিন্ন এরা কেউ প্রেক্ষাপটে এটাকে গুরুত্ব দিচ্ছেন না। তবে বাংলাদেশের বিভিন্ন এমপি মন্ত্রী থেকে যারা ছিলেন আগের, যারা বিএনপি নেতাকর্মীরা আছে, তারা অনেক কিছুই কথা বলছেন, শেখ হাসিনাকে দায়ী করছেন। শেখ হাসিনা যেমন রিজভী বলেছেন, শেখ হাসিনা তাকে জেলখানায় রেখে বিভিন্ন ধরনের পয়জন দিয়ে তাকে শেষ করে দিয়েছে। কিন্তু প্রশ্ন ওই জায়গায় নয়, জয় কিভাবে হুমকি দিলেন, কি জয় কি প্ল্যান করলেন, এটাই সবচাইতে বড় আসল রহস্য। তাহলে কি এই রহস্যর শেষ কোথায়, আমরা খুঁজে বের করব পরবর্তী।